ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভায়া দপদপিয়া নলছিটি ফতুল্লা চাঁদপুর চরমোনাইয়ের উদ্দেশ্যে ঠিক রাত 8:45টায় যাত্রা করলো এমভি সুন্দরবন 12 নৌযানটি। দেখতে পাচ্ছেন ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে এমভি সুন্দরবন 12 নৌযানটি ব্যাগার দিল। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং BD shipping Bangladesh YouTube চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমিও তো ঘাটে।